মেজবান চানা ডাল কালাভুনা সাথে গরম ভাত। মেজবানের মাংসটা একদম সফট। বিচারপতি শাহাবুদ্দিন পার্কের লেকটা দেখুন।
Hello everyone, welcome back to our new video. আজকে আমরা যাব জাস্টিস শাহাবুদ্দিন পার্ক এবং মেজবান খেতে। আজকে আপনাদের কাছে শেয়ার করব শাহাবুদ্দিন পার্কের সৌন্দর্য এবং মেজবানের খাবারের মান সম্পর্কে, দাম সম্পর্কে এবং কোয়ান্টিটি সম্পর্কে।
রাস্তার ভিউ এনজয় করতে করতে চলে আসছি বিচারপতি শাহাবুদ্দিন পার্কে। যারা কার বা বাইক নিয়ে আসবেন তাদের জন্য সুন্দর পার্কিং এর ব্যবস্থা আছে পার্কটির সামনেই। আপনারা পার্কিং এর জায়গাটা ঘুরে দেখে নিন। আর এখানে পার্কিং করতে কোনো কষ্টের প্রয়োজন নেই, ফ্রি পার্কিং করতে পারবেন। চলুন এবার পার্কটির ভিতরে ঢোকা যাক আর পার্কটির সৌন্দর্য দেখা যাক। ঢাকার ব্যস্ত নগর জীবনে যখন একটু শান্তি, একটু খোলা হাওয়া আর সবুজের ছোঁয়া খুঁজতে ইচ্ছে করে, তখন শহরের মাঝেই আছে এক অসাধারণ স্থান, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক। এই পার্কটি রাজধানীর অভিজাত এলাকা গুলশান দুই এ অবস্থিত। এটি শুধুমাত্র একটি পার্ক নয়, এটি নগরবাসীর হাঁটাচলা, ব্যায়াম, আড্ডা আর প্রকৃতির সান্নিধ্যের এক চমৎকার জায়গা। আমরা পার্কটিতে ঢুকে বাম দিক থেকে হাঁটা শুরু করেছিলাম। আপনারাও যদি বাম দিক থেকে হাঁটা শুরু করেন তাহলে আপনাদের চোখে পড়বে বসার সুন্দর জায়গা আর শিশুদের সুন্দর খেলার জায়গা। এখানে বিকেলবেলা বা সন্ধ্যার দিকে এই পার্কটি হয়ে ওঠে আরও প্রাণবন্ত। শিশুদের খেলার শব্দে আরও মনটা ছুঁয়ে যায়। পরিবার বা বন্ধুদের আড্ডায়ও চারপাশে আলো সব মিলিয়ে যেন এক উষ্ণ প্রাণচঞ্চল পরিবেশ তৈরি করে। এখানে বাচ্চাদের খেলার সাথে সাথে আপনারাও পাশে বেঞ্চে বসে এই দৃশ্য উপভোগ করতে পারবেন। এখান থেকে আরেকটু সামনে গেলেই আপনাদের চোখে পড়বে বইয়ের সুন্দর লাইব্রেরি। নামটা ছিল বুক ওয়ার্ম। এই বইয়ের সামনে বা অপোজিট সাইডে দেখলেই আপনারা দেখতে পারবেন ফিমেল ওয়াশরুম, সাথে মেল ওয়াশরুম, মেলদের নামাজের জায়গা এবং ফিমেলদের সুন্দর নামাজের জায়গা। পরিবেশটা খুবই মনোরম।
এই পার্কটির নামকরণ করা হয়েছে বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নামে। শহরের কোলাহলের মাঝেও পার্কটির পরিবেশ যেন আলাদা এক প্রশান্তি এনে দেয়। চারপাশ ঘিরে ঘন সবুজ গাছপালা, খোলা আকাশ আর প্রশস্ত পথ, সব মিলিয়ে এটি ঢাকার অন্যতম পরিচ্ছন্ন ও শান্তিপূর্ণ একটা পার্ক বলা যায়। এখানে আপনারা আরও দেখতে পাবেন বড়দের জন্য সুন্দর খেলার জায়গা। ভোরবেলায় পার্কটি সবচেয়ে সুন্দর সময়। তখন অনেকেই এখানে আসে হাঁটতে, দৌড়াতে বা ব্যায়াম করতে। ঠান্ডা হাওয়া, পাখির কিচিরমিচির আর সবুজের মধ্যে হাঁটার অনুভূতি শহরের অন্য কোথাও পাওয়া দুষ্কর। এটি শুধু শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক প্রশান্তির জন্য দারুণ একটি জায়গা। ঢাকার অন্যান্য পার্কের মতো এটি অবহেলিত নয়। এটি রক্ষণাবেক্ষণ করা হয় গুলশান সোসাইটি ও সিটি কর্পোরেশনের সহযোগিতায়। ফলে পরিবেশ সবসময় পরিষ্কার, পরিচ্ছন্ন ও নিরাপদ থাকে। লেকের ধারে এসে দাঁড়াতেই চোখে পড়ে সবুজ গাছের ছায়ায় ঘেরা প্রশস্ত জলরাশি। পানির ওপর আকাশের প্রতিফলন আর চারপাশে গাছের সারি, সব মিলিয়ে পরিবেশটা হয়ে ওঠে যেন একদম ছবির মতো সুন্দর। লেকের চারপাশে হাঁটার পথ ধরে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বোঝা যায় এর আসল সৌন্দর্য। লেকের ধার দিয়ে হাঁটতে হাঁটতে হালকা বাতাসের ছোঁয়া আর নিরিবিলি আবহাওয়া পুরো জায়গাটাকে করে তোলে প্রশান্তিময়। সকালে এখানে সূর্যের আলো পানিতে ঝিলমিল করে, আর বিকেলবেলা সূর্যের রং পুরো লেককে সোনালি আভায় ভরিয়ে তোলে। শহরের মাঝেও প্রকৃতির এতটা কাছাকাছি আমার অভিজ্ঞতা খুব একটা সহজে মেলে না। শাহাবুদ্দিন পার্কের এই ভিউ শুধু চোখের আরামই নয়, মনকেও দেয় এক অদ্ভুত প্রশান্তি।
আমরা বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক ঘোরা শেষ করে এখন যাচ্ছি গুলশান একের দিকে, যেখানে রয়েছে জনপ্রিয় চট্টগ্রামের একটি রেস্টুরেন্ট যার নাম মেজবান। নাম শুনেই বোঝা যায় এখানে পাওয়া যায় ঐতিহ্যবাহী চট্টগ্রামের আসল মেজবানের খাবারের স্বাদ। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটি এনজয় করতে থাকেন। আমরা রাস্তার চারপাশ দেখতে দেখতে মেজবানের দিকে চলে যাই।
দেখতে দেখতে আমরা চলে আসলাম মেজবানে। এটি আছে গুলশান একের গোল চত্বরে। চলুন এবার ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢুকে ভিতরে ঢুকেই চোখে পড়ে সাজানো পরিপাটি পরিবেশ, আর ডাইনিং এরিয়াটা মোটামুটি ভালোই বড় ছিল। আপনারা মেনু কার্ডটা দেখে নিন এবং প্রাইসগুলোও দেখে নিন। আমরা নিয়েছিলাম চনার ডাল, কালা ভুনা, মেজবান, সাথে ভাত। মেজবানের মাংসটা দেখুন, এখানে কেজি হিসেবে বিক্রি করে, আবার বাটি হিসেবেও বিক্রি করে। আপনারা যে যেভাবে পছন্দ সেভাবে নিতে পারেন। এরপরই আপনাদের টেস্ট করে দেখাবো। এই যে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি চানা ডাল। একটু লেবু চিপে দিয়ে খেতে কেমন হবে। প্রথমবারেই মুখে নিতে মনে হচ্ছে অসাধারণ একটি স্বাদ। মনে হচ্ছে যে গ্রামের সেই চানা ডাল দিয়ে খাবার খাচ্ছি। এরপরই নিব কালাভুনা। কালাভুনা দিয়ে ভাত মাখিয়ে খেতে একদম ঝাঁঝালো একটি ফ্লেভার আসছিল। মাংসগুলোও ছিল খুবই সফট রকমের। মুখে দিতে মনে হলো সেই বাটা মশলার রান্না করার স্বাদ, কি অপূর্ব খেতে। এরপরই নিয়ে নিয়েছিলাম মেজবান, যেটা লাল ভুনা বলা যায়। এর ঘ্রাণের মধ্যেই পাওয়া যাচ্ছিল ঝাঁঝালো একটা মশলার স্বাদ। মাংসটা ছিল খুবই সফট, আপনারা দেখতেই পাচ্ছেন। আর মুখে দিতেই মনে হচ্ছে সত্যি মশলাদার একটা রিচ ফুড। মনে হচ্ছে যেন চট্টগ্রামের স্বাদ আমি এই ঢাকায় বসেই পাচ্ছিলাম।
ঝাল খাবার শেষ করেই আমরা দইটা টেস্ট করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত।